শালার অনেক দিন হইছে হেনারে দেখি না। হেনারে না দেখলে আমার আবার মাথা মাথা ঠিক থাকে না, চুলকনি মুলকনি দেয় ভাই। চুলকনি এবার হেনারে দেখলে থামে যায়, আমার হেনারে দেখলে।
কি রে বন্ধু, যাও কই?
এবার যাই খেয়ে তোর জিগে খেয়ে জিগে যেতে হইবে। হ্যাঁ, মাথা মাথা নাই ঠিক, হেনারে দেখি না 3-4 দিন হইছে, এই সে যাই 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 না দেখলে আমার মাথা ঠিক থাকে না, তুই জান না।
হালাই মনে হয় মালটাল খাইয়েছে কি, খালি হেনা হেনা করে। দূর।
কল কি শক্ত শক্ত, চাপতো কষ্ট হয়। বেমাল দিন হয়েছে, 3-4 দিন হয়ে গেছে, হেনা রয়েছে আগা, আর ঘরেও টাকা পয়সা নাই। এখন হেনারে ডাক্তার যায় কি দে, এইরকম বাইরে যাওয়া হইলে এক কেমন অবস্থা হইবে। আমি বুড়া মানুষ, কি কষ্ট করে কলটা চাপতে আছি, যদি হেনা ভালো থাকতে আইসে আমার কলটা চাপতে দিতে, এত কষ্ট করে আইসে আমার লাগবে না। আল্লাহ তুমি হেনারে তাড়াতাড়ি ভালো করে দাও, এত কষ্ট কেমনে করবো।
চাচা, চাচা, বাড়িঘর থেকে তো কিসের দুর্গন্ধ আছে? কিসের দুর্গন্ধ আছে? আমার হেনা কোথায়? হেনা কোথায় তুমি?
বাবা হেনা তো হাগা হয়েছে।
আমি এটা মানতে পারি না, বিশ্বাস করি না। আমার হেনা কোথায়? হেনার কিসের হাগা হয়েছে?
বাবা না মানতে পারলে এইটাই সত্যি, হেনা খালি সেরে সেরে। এখন যদি তুমি পারো এক বস্তা মেট্রিয়াল কিনে দিও, তাহলে যদি হেনা এককাল তাড়াতাড়ি সুস্থ হইতে পারে।
দরকার হয় আমি মেট্রো রেলের ট্রাক বসাইয়ে দেবো, ট্রাক বন্যা বসাইয়ে দেবো, টাইটানিক জাহাজ উঠাইয়া আমি মেট্রো রেল আনবো, তারপরও আমি হেনাকে চাই, চাই, চাই।
যাও বাবা যাও, খালি দেখ ভাই এরম খালি ছেড়ে ছেড়ে এই যে দাও, খালি এরম ছেড়ে যাও যাও।
আমি আমি এই সব নিয়ে এই মেট্রো রেল টানতে চাইছি।
আর ওই মেট্রিয়ালের বস্তা খালি বস্তায় বস্তায় আনতে থাও। তুমি তো জানো না আমার মাইয়ে কিরম সেরেন ছেড়ে, আমি পানি চিপলে ভালো খাও।
না যাই না, যাইও না গো হেনা, হাগা তলা যাই ও না, তুমি গেলে আমার কি হইবে হেনা গো? আমি বাঁচতে চাই, আমার হেনারে লাগবে না, আমি নিজে বাঁচা নিজে বাঁচি যাই।
Sorry ass DJ.